প্রিয় দর্শক, আজ আমরা বেশিরভাগ মানুষই নববর্ষ এলেই উৎসবে মেতে উঠি।
কি বলেন হুজুর, খেলে কি মেতে উঠি? অনেক লোকজনই আছে যারা নাকি হাজার হাজার টাকা খরচ করে বাজি ফুটায় রাতের বেলায়। আপনি ওই যে যদি ঢাকা শহরে, আপনি তো মনে হয় ঢাকা শহরেই থাকেন, তারা কি যে মানে বেলেল্লাপনা শুরু করে আপনি তো দেখছেন। তারা বন্ধু বান্ধব নিয়ে এক জায়গায় গেট টুগেদার নামে যে ফুর্তি ফার্তা করে, তারপরে যে ইয়ে করে না, বাজি ফুটায়, ওরে বাবা, মনে হয় যেন কোনো শত্রু দেশ বিমান আক্রমণ শুরু করেছে। তখন কিন্তু মানুষের কানে তালা লেগে যায়। এখন এইটা তো আমরা পই পই করে তাদেরকে বুঝাই যে এইগুলা কিন্তু হারাম, করা যাবে না, করা যাবে না, কিন্তু কে শোনে কার কথা? এর মধ্যে যে খালি উটকো নাস্তিকরা আছে তা না, উটকো নাস্তিকরা খুবই কম। ঢাকা শহরে যারা নাকি এইগুলো উদযাপন করে সেগুলো তো মুমিন মুসলমানই, অথবা নামে মুসলমান কামে ভিন্ন, এরকমও হতে পারে। কিন্তু আসল কথা হচ্ছে তারা কিন্তু আসলে ধার্মিক, নামাজ টামাজ পড়ে, তারপরে আল্লাহ নবীর নামে কোনো কিছু যদি তাদের সামনে বলা হয় তারা কিন্তু খেপে যায়, এবং সর্বপ্রথম তারাই কিন্তু চাপাতি নিয়ে রাস্তায় নামে। অথচ এই যে 31 তারিখ ডিসেম্বর চলে আসলে তারা কেন জানি পাগল হয়ে যায়। তারা ওই যে ইহুদি নাসারা কাফেরদের যে অনুষ্ঠান, কালচারাল অনুষ্ঠান, যে 31st night, তারা উদযাপন করার জন্য উন্মাদ হয়ে যায়। তো হুজুর আপনি বলেন, আপনি ভালো করে এদের বুঝান, কারণ আমরা বুঝালে তো এরা শোনে না, বলে যে তুমি কি আলেম নাকি? কথা তো ঠিকই, আমরা বললে আসলে তো বিপদে পড়ে যাই। কোনোভাবে এদেরকে এই বিদাতি লাইন থেকে সরাতে পারছি না। আমি বহুত চেষ্টা করছি, কিন্তু কেউ কথা শোনে না, কেউ কথা শোনে না, বরং কথাটা তো শোনার পরে আর দ্বিগুণ উৎসাহ এগুলো শুরু করে, বুঝলাম না। তো হুজুর আপনি সুন্দর করে এদেরকে বুঝান, এদেরকে রক্ষা করেন, এরা নইলে জাহান্নামের আগুনে কিন্তু পুড়ে খাক হবে। আমরা চাই না যে এরা এভাবে কষ্ট পাক। হ্যাঁ
আমরা এটাকে আনন্দ উৎসবের মাধ্যমে উদযাপন করে থাকি, আতশবাজি করে থাকি, নানা রকমের আয়োজন করে থাকি। অথচ জীবনের সকল নতুন আমাদেরকে আনন্দ দেওয়ার কথা নয়। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষ তার জীবনের প্রতিটি দিন চলে যেয়ে নতুন দিন আসা মানে হলো তার নিঃশ্বাস দীর্ঘায়িত হওয়া, কারণ তিনি অগ্রসর হয়ে যাচ্ছেন সে ফাঁসির মঞ্চের দিকে। অতএব নতুন কোনো দিনের আগমন এটি তার জন্য আনন্দের নয়।
হুজুর, আপনার এই যুক্তিটা চমৎকার, শুনতেও কিন্তু ভালো লাগলো। আমি কিন্তু এইভাবেও বুঝিয়েছি, আমি কিন্তু ওদেরকে বুঝিয়েছি যে দেখো তোমরা তো ফুর্তিতে লিপ্ত, আনন্দ উৎসব করছো, কিন্তু যারা নাকি ফাঁসির আসামি তারা তো দিন যত যাচ্ছে তারা তো মৃত্যুর দিকে চলে যাচ্ছে। তখন তারা কি বলে জানেন? বলে যে ফাঁসির আসামি যারা হয়েছে তারা অন্যায় আকাম কুকাম করে, তারা নিশ্চিতভাবেই তারা অন্যকে অন্তত আর 5-10টাকে খুন করে তারা ফাঁসির আসামি হয়েছে, ওটা তাদের প্রাপ্য। এখন ওদের কথা চিন্তা করে, এবং তারা আরও বলে যে ওই সংখ্যা তো খুবই কম, লাখে দুই একজন। এখন ওদের কথা চিন্তা করে কি আমি আমাদের মজা ফুর্তিকে মানে জলাঞ্জলি দেবো নাকি? এখন এই যুক্তি তারা তুলে ধরলে আমি তো আর কিছু বলতে পারি না। কথাটা তো ঠিকই, একটা ভালো মানুষ তো আর ফাঁসির আসামি হয় না। হয় ফাঁসির আসামি কারা হয়? যারা রেপ করে, রেপ করে তারপর আবার কি করে, মানে পাশবিক বর্বরভাবে তারা আবার খুনও করে। তো তাদের কথা চিন্তা করে আপনার মতো সুস্থ মানুষ যারা স্বাভাবিক জীবনযাপন করে, যারাই নাকি সমাজের মূল জনশক্তি, জনগণ, তারা কেন তাদের আনন্দটাকে মাটি করবে?
আমরা যারা প্রাণ নিয়ে পৃথিবীতে আল্লাহর সৃষ্টি হিসাবে আমাদের আগমন ঘটেছে, আমাদের প্রত্যেককে একসময় মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। অতএব এক একটি দিন চলে যাওয়া, এক একটি সময় অতিবাহিত হয়ে যাওয়া, পার হয়ে যাওয়া মানে হলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এক একটি অংশ খসে পড়ে যাওয়া, কবরের থেকে অগ্রসর হয়ে যাওয়া। অতএব এরকম গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে একজন বিবেকবান মানুষ কিন্তু আনন্দ বা উৎসব করার কথা নয়।
হুজুর, আপনার এই কথাগুলো হৃদয়ে ছুঁয়ে গেল। আসলেই তো এক একটা দিন চলে যাচ্ছে, কত গুরুত্বপূর্ণ কাজ। সেই সৃষ্টিকর্তা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছিল, ওই যে আছে না কোরআনে আল্লাহ তো বলছে যে আমি জিন জাতি এবং মানুষ জাতিকে আমার ইবাদত করার জন্যে আমি সৃষ্টি করেছি। তো এই ইবাদত না করে এভাবে আনন্দ ফুর্তি করা, নববর্ষের নামে এভাবে আনন্দ ফুর্তি করা তো অবশ্যই হারাম কাজ। আল্লাহর আরশ কেঁপে ওঠে পৃথিবীতে যখন এই যে 31st নাইটে ওরা যখন ওই যে বাজি টাজি ফুটায়, তো তখন তো শব্দ টব্দ হয়, বোমার মতো আওয়াজ হয়, তাই না? তো এই ক্ষেত্রে এই আওয়াজ শুনে আমার তো ধারণা যে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তারা মানে আল্লাহ মনে করে যে হায় হায় হায়, আমি কি জাতি তৈরি করলাম, যাদেরকে তৈরি করে পৃথিবীতে পাঠালাম আমার ইবাদত করার জন্য, ওরা ইবাদত বন্দেগি ভুলে গিয়ে এখন আতশবাজি ফুটাচ্ছে, আমার তো আরশ কেঁপে উঠছে। কিন্তু এই সমস্তভাবে আমি ওই লোকদের কাছে আমি বুঝিয়েছি যে তোমরা এইগুলা করে শুধু যে পরকালের ক্ষতি করছো তাই না, নিজেদের অনেক অর্থেরও তো অপচয় করছো। তখন কি বলে জানেন? বলে যে দেখো, মৃত্যু অবশ্যম্ভাবী, যে কোনো জীবের মৃত্যু অবশ্যম্ভাবী। তো যে জিনিসটা অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী মানে যেটা ঘটবেই, যেটাকে এস্কেপ করা যায় না, মানে যেটাকে কোনোভাবে এড়ানো যায় না, ওইটা নিয়ে চিন্তাভাবনা করার কোনো অর্থ হয় না। ওইটা হলো অর্থহীন একটা চিন্তা, মানে ফালতু চিন্তা। আপনি আমি আমরা সবাই মরবো, এখন এই মরার কথা চিন্তা করে দুনিয়ায় যত রকম আনন্দ, যে সমস্ত উচ্ছ্বাসের যে কাজ বা একটু ক্রীড়া কৌতুক, এগুলোকে বাদ দেবো নাকি? আর যদি এগুলো বাদ দেয় তাহলে জীবনের তো কোনো অর্থই থাকে না। এবং তারা বলে যদি আমরা সব কিছু বাদ দিয়ে আনন্দ উল্লাস বা একটু গেটিং টুগেদার করে এই যে একটু ফুর্তি করি, তো এইটা করি বলেই তো বেঁচে থাকতে আনন্দ লাগে, বা এটা করি বলেই বেঁচে থাকাটা এত মধুর, এত আনন্দময়। এখন এসব বাদ দিয়ে যদি খালি আল্লাহর ইবাদত বন্দিগি শুরু করে দেই, আল্লাহর জিকির করি, তাহলে তো আমরা তো আর মানুষ থাকলাম কি করে, আমরা তো হয়ে গেলাম রোবট। আমি চিন্তা করলাম কথাটা তো ঠিকই, আমরা যে আসলে টাকা পয়সা ধন দৌলত অর্জন করি, অর্জন করার চেষ্টা করি, বা দেশের অর্থনীতিকে গড়ে তোলার চেষ্টা করি, সবাইকে কর্মসংস্থানের চেষ্টা করি, সবাই যাতে আয় উপার্জন করতে পারে, কেন? কারণ হচ্ছে তারা শুধুমাত্র খাবে এবং তারপরে ওই যে আল্লাহ বিল্লাহ করবে, তারপরে মারা যাবে, এরকম তো না। আর শুধুমাত্র আল্লাহ বিল্লাহ যদি করার কাজে তারা লিপ্ত থাকে, তাহলে তো তাদের কর্মসংস্থানের জন্য যে অর্থনৈতিক ভিত্তি, যে শিল্প কলকারখানা, ইন্ডাস্ট্রি বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এগুলো তো আর গড়ে তোলা সম্ভব না। অথচ অন্যদিকে আল্লাহ কিন্তু চায় যে মানুষ যেন ওই কি জনসংখ্যা নিয়ন্ত্রণ না করে, মানে যত বেশি পারে আদম সন্তান পয়দা করে। তো তাই যদি হয় তো এদের কর্মসংস্থানের উপায় কি? এরা খাবে কি? খালি পেটে তো আর আল্লাহর ইবাদত বন্দিগি হয় না। তো যখনই খাওয়ার বিষয়টা চলে আসে তখন তো অর্থনৈতিক ভিত্তি তৈরি করা দরকার হয়, ব্যবসা বাণিজ্যের প্রসারের বিষয় চলে আসে এবং ইহজাগতিক অনেক কাজকর্মের ব্যাপারগুলো চলে আসে। এখন আল্লাহর ইবাদত করতে গেলে তো এগুলো বাদ দিতে হবে। সারাক্ষণ যদি কবরের চিন্তা করে আর কিয়ামতের চিন্তা করে আর ওই দোজখের শাস্তির ভয়ে যদি থরথর কম্পমান হয়, তাহলে তো তারা দুনিয়ার এই কাজগুলো করতে পারে না। এই সমস্ত যুক্তি তারা দেয়। আর একটা ভয়ঙ্কর যুক্তি তুলে ধরে, সেটা অবশ্য আপনাদের বিরুদ্ধে। তারা বলে যে এই সমস্ত হুজুররা এই যে টেলিভিশনে এসে অথবা ইউটিউব ফেসবুকে এসে এই সমস্ত যে মিষ্টি মধুর আবেগপ্রবণ বাণী ছাড়ে, এরা তো বস্তুত এই সমস্ত প্রচার ট্রচার করে ভালো ওয়াজি একটা বক্তৃতা দিলে লাখ লাখ টাকা পায়, তারা তো দিব্যি আরামে আয়াসে আছে। তারা কি জানে যে যে লোকগুলা তাদেরকে এই যে 5 টাকা 10 টাকা 100 টাকা 500 টাকা করে তাদেরকে টোটাল লাখ টাকা জমা তাদেরকে দেয়, তাদের হাতে দেয়, এই টাকাগুলো এই 5-10 টাকা এই যারা দেয় তারা ওই টাকাগুলো কোথা থেকে ইনকাম করে, সে এ ব্যাপারে কি কোনো চিন্তাভাবনা করে? এদের যদি কাজ কর্ম ব্যবসা বাণিজ্য তারপরে আরও অন্যান্য উৎপাদনমুখী অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে, তাহলে এরা যেমন টাকা পয়সা উপার্জন করতে পারবে না, তেমনি হুজুর আপনাকেও তো তারা টাকা দিতে পারবে না। তখন দেখা যাবে যে আপনিও 2 দিন পরে ভেঙে গেছেন, মানে আপনার আর চেহারা দেখা যাচ্ছে না, আপনার এই মিষ্টি মধুর আবেগী কথা তারা আর শুনতে পাবে না। মানে আপনি টাকা না পেলে কি আপনি করবেন নাকি? আপনারও তো খাবার দাবার দরকার আছে, কি পরিবার আছে না, তাদেরকে প্রতিপালন করবেন না? এখান থেকে ইনকাম না হলে আপনি এটা করবেন? মোটেও করবেন না।
তো তারা কিন্তু আমাকে যে চ্যালেঞ্জটা করে যে হ্যাঁ ঠিক আছে, এই হুজুরদের কথা আমরা শুনবো, তাকে কোনো ওয়াজের জন্য কোনো টাকা পয়সা দেওয়া হবে না, তাকে কোনো আমরা দান সৎকার কিছুই করব না, বা তার কোনো বেতন টেতন কিছুই দেবো না, সম্পূর্ণ আল্লাহর প্রেমে মত্ত হয়ে সে এসে আমাদেরকে এই সবক দিক। তার যে এই যে চেহারা ছবি, যে তেলতেলে রোশনাই মার্কা ছবি, এটা তো বলাই বাহুল্য, আমরা তাদেরকে টাকা টুকা দেই, সেই টাকা দিয়ে ভালো ভালো খায়, দুধ ডিম ঘি মাংস মাখন এগুলা খায়, হ্যাঁ কোনো কাজ আর করা লাগে না, কায়িক পরিশ্রম করা লাগে না, আর এসে এই সমস্ত মিষ্টি মধুর কথা বলে। আমরা যদি সরবরাহগুলো বন্ধ করে দেই এবং তারপরে খালি পেটে দেখি কতক্ষণ সে এই সমস্ত বাণী প্রচার করে, এই সমস্ত চ্যালেঞ্জ আমাকে ছুড়ে দেয় হুজুর। এখন আপনি কি তাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছেন?
যে দর্শক, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা ওই সমস্ত লোকদের মতো হইও না যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে, ভোগ ছাড়া তাদের জীবন আর কিছু নাই, তাদের মতো তোমরা হইও না। তারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আত্মভোলা করে দিয়েছেন। তারা নিজেদের জন্য কোনটা কল্যাণের, কোনটা অকল্যাণের, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, সেই চেতনা তাদের মধ্যে নাই, সেই চিন্তা তাদের মধ্যে নাই। প্রিয় দর্শক, অতএব নতুন একটি বছর এটিকে কেন্দ্র করে একজন বিবেকবান মানুষ, একজন মুসলিম কখনো আনন্দ বা উৎসব করতে পারে না। আবু দাউদের বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। অগ্নিপূজক এবং খ্রিস্টানদের যে কৃষ্টি, সেটিকে একজন মুসলিম হিসেবে যদি আমরা ধারণ করি বা সেটাকে আমরা যদি অনুসরণ করি, তাহলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে যেটি বুখারীতে বর্ণিত হয়েছে,
তো দেখুন, আপনি খুব পরিষ্কারভাবে বললেন যে এইটা হলো ইহুদি খ্রিস্টান নাসারা তাদের কৃষ্টি, এই যে বর্ষবরণ এইগুলা, তো এইগুলো হলে তা মানে মুসলমানরা তাদের মতো হয়ে যাবে, তাই তো? অর্থাৎ অন্য কথায় মুসলমানরা হয়ে যাবে কি মুরতাদ, এবং এই মুরতাদ হয়ে গেলে তার জন্য জাহান্নাম একেবারে অবধারিত হয়ে যাবে। কথাটা সঠিক আপনি বলছেন, কিন্তু মুশকিল হচ্ছে আপনার এই এখন ওই যে যারা নাকি এইসব করে তারা কিন্তু কি যুক্তি দেয় জানেন? তারা বলে যে হ্যাঁ আমরা মানি যে যদি ইহুদি নাসারা কাফেরদের কৃষ্টি অনুসরণ করলে যদি তাদের মতো হয়ে যায়, শুধুমাত্র বিষয়টা তো ওইটাই না, আরও তো আছে। এই সমস্ত ইহুদি নাসারা কাফেরদের সাথে তো মেলামেশাও করা যাবে না, বন্ধুত্বও করা যাবে না। ওই যে সূরা মায়েদার 51 নম্বর আয়াতে আছে না, সেখানে বলছে না যে তোমরা ইহুদি ও নাসারাদের সাথে বন্ধুত্ব করো না, যদি বন্ধুত্ব করো তাহলে তোমরা তাদের মতো হয়ে যাবে। এখন হুজুর তারা যে যুক্তিগুলো এইবার তুলে ধরে এটা আরও ভয়ঙ্কর। তারা বলে যে ঠিক আছে, তাদের সাথে যদি বন্ধুত্ব না করা হয় তাহলে হুজুরা সর্বপ্রথমে সেই জিনিসটা দেখাক, যে তারা সেই বন্ধুত্বগুলো করে না। তাহলে ওই যে মাঝে মাঝে বলে যে বাংলাদেশে যে অমুসলিম আছে তাদের সাথে সম্প্রীতির সাথে থাকতে হবে, আপনিও তো বলেন, মাঝে মাঝে বলেন না? তা সম্প্রীতি মানে কি? বন্ধুত্ব। তো তাদের সাথে আপনি সম্প্রীতিতে থাকবেন কেন? মুখে বলেন একরকম, আবার ওই যে ভিতরে ভিতরে লোক লেলিয়ে আপনাদের মতো লোকজনই তো দেয় যে ওই যে হিন্দুদের মন্দিরে কোরআন রেখে একটা গ্যাঞ্জাম পাকানো, তারপরে তাদের উপরে হামলা টামলা করা। তাহলে মুখে বলেন সম্প্রীতির কথা, ভিতরে ভিতরে আপনারা আবার তাদের সাথে বিরোধিতা করেন, তাদের উপরে একটা অশান্তির আপনারা চেষ্টা করেন, অশান্তি সৃষ্টির। তখন এই কথাগুলো বলে এবং একই সাথে আর যে চূড়ান্ত কথাটা বলে, ঠিক আছে আপনারা যদি অমুসলিমদের সাথে বন্ধুত্ব নাই করেন তাহলে তাদের সাথে তো সব রকম সম্পর্ক আপনাদের ছিন্ন করতে হবে, তাই না? অর্থাৎ তাদের সাথে আপনাদের যে কূটনৈতিক সম্পর্ক আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে, অর্থনৈতিক সম্পর্ক আছে, সব বন্ধ করতে হবে। বন্ধ করলে পরে আপনি চলবেন কেমন? এই যে আপনি যে সুন্দর লেকচার টেকচার দিচ্ছেন, আপনাকে যে অনেক টাকা বেতন দেওয়া হয়, এটা কিসে? ওই যে অনেক বড় বড় ব্যবসায়ী হয়তো আপনাকে অনেক টাকা পয়সা দেয়, তাই না? তো তারা সেই টাকাগুলো কোথা থেকে পায়, আয় করে? তাদের হয়তো ব্যবসা আছে, যে জিনিসটা হয়তো তারা পশ্চিমা দেশগুলোতে রপ্তানি করে এবং সেখান থেকে যে টাকা উপার্জিত হয় সেখান থেকে আপনাকে কিছু টাকা দেয়, দেয় না? তা আপনার বুদ্ধি শুনে ওই ব্যবসায়ী যদি ওই পশ্চিমাদের সাথে ব্যবসা বন্ধ করে দেয়, মানে তাদের সাথে অর্থনৈতিক বন্ধুত্ব বা বাণিজ্যিক বন্ধুত্ব বা সম্পর্ক এটা যদি বন্ধ করে দেয়, তাহলে তো তার তো ইনকাম হবে না এবং একই সঙ্গে আপনাকেও টাকা দিতে পারবে না। শুধু তাই না, আপনাকে টাকা দেওয়ার জন্য তো আর সে উপার্জন করে না, তার নিজের পরিবার প্রতিপালনের জন্য করে এবং তার উপরে নির্ভর করে আরও হাজার হাজার লোক বেঁচে থাকে, কারণ তার প্রতিষ্ঠানে ওই যে হাজার হাজার লোক চাকরি করে, তাই না? তারাও বেঁচে থাকে এবং তারাও কিন্তু আপনার কথা শুনে আল্লাহ বিল্লাহ করে। এখন আপনার ফর্মুলা অনুসরণ করলে ওই ব্যবসায়ী অথবা ওই যে শিল্পপতি যে নাকি হয়তো রপ্তানিমুখী একটা গার্মেন্টস অথবা অন্য কোনো একটা প্রতিষ্ঠান দিয়েছে, ওটা বন্ধ করে দিল, দিলে পরে এই যে হাজার হাজার লোক কিন্তু বেকার হয়ে গেল, আয় উপার্জন হলো না। আপনি চিন্তা করে দেখছেন দেশের পরিস্থিতিটা কি হবে। অর্থাৎ আপনার প্রচারিত যে আদর্শ বা বিশ্বাস বা যে বিষয়গুলো আপনি বলছেন, সেইগুলা যদি ঠিক কালকে থেকে গোটা বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে আমরা সম্পূর্ণ তো এই যে আপনারা যা প্রচার করেন যে আদর্শ বিশ্বাস, এটা 100% অনুসরণ করব, তাহলে তার বাস্তব অবস্থা কী হবে জানেন? এখন তো আর বক্তব্য দিয়ে প্রমাণের দরকার নেই, এটা হবে ওই যে তালেবান আফগানিস্তানের মতো। দেখছেন, আপনারা যে আদর্শ বিশ্বাস প্রচার করেন, ওই তালেবানরা তো ঠিক সেটাই সেখানে বাস্তবায়ন করেছে আফগানিস্তানে, তাই না? আফগানিস্তানে যখনই বাস্তবায়ন করেছে তখনই যে দেখেন যে ইহুদি নাসারা কাফেররা তারা বলছে যে ঠিক আছে, তোমরা যখন তোমাদের আদর্শ বিশ্বাস নিয়ে থাকো এবং তাতে যেহেতু আছে যে ইহুদি নাসারা কাফেরদের সাথে তোমরা বন্ধুত্ব করবো না, সম্পর্ক রাখবে না, তো এখন আমরা তোমাদের সাথে বন্ধুত্ব করলাম না, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে দেখছেন, সেখানে কাজ নাই, কর্ম নাই, আয় নাই, উপার্জন নাই, শিল্প নাই, কলকারখানা কিছুই নেই। মানুষ সেখানে এখন দুর্ভিক্ষে মারা যাচ্ছে।
মাঝে মাঝে ওই যে ছোট ছোট বাচ্চাদের দেখি খবর বের হয়, তারা রাস্তায় মানুষের জুতা পালিশ করার কাজ নিয়ে বসে আছে। আপনি চিন্তা করেন, মানুষের কাজই নেই, আয়ই নেই, উপার্জনই নাই। দেখতে খুবই খারাপ লাগে এই দৃশ্যগুলো, যে একটা বাচ্চা কোথায় স্কুলে যাবে, সে এখন জুতা পালিশ করে দুইটা রুটির টুকরো জোগাড় করার জন্য সে ওখানে বসে আছে। চিন্তা করা যায়। এখন তারপরেও দেখা যায় যে সে কাজ পাচ্ছে না, কারণ কারা ওখানে জুতো পালিশ করবে। এই বিলাসিতাটাও তো মানুষের এখন সেখানে থাকার কথা না, কারণ যে জুতা পালিশ করাবে তারও তো ইনকাম দরকার আছে, তো তারও তো ইনকাম নেই, তো সে জুতো পালিশ করাবে কেন বলেন? তা আপনাদের আদর্শ বা আপনাদের যে বিশ্বাস, আপনারা যে তরিকা মানুষের কাছে আপনারা বাতলাচ্ছেন, সেইটা যদি আজকের পরে কালকেই বাংলাদেশের সব মানুষ বাস্তবায়নের সিদ্ধান্ত নেয়, তাহলে তো রাতারাতি বাংলাদেশ হয়ে যাবে তালেবান। এবং তখন আপনি কি মনে করেন যে ওই ইহুদি নাসারা কাফের যে সমস্ত দেশের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য হয়, তারা আমাদেরকে ব্যবসা বাণিজ্য করে আমাদের সমাজকে উন্নত করার জন্য তারা এগিয়ে আসবে না? তা এগিয়ে আসবে না। আপনি কথায় কথায় তাদের বিরুদ্ধে আপনি ঘৃণা ছড়াবেন, তাদের অভিশাপ দিবেন, এবং এই বিষয়টা একসময় তারা জানতো না, এখন তো জেনে গেছে। তাহলে আপনি ওইগুলা করলে, আমাদের বাংলাদেশের মানুষ যদি ওইটা করে, তাহলে পশ্চিমারা তো আপনি যদি তাদেরকে ঘৃণা করেন, তারাও কিন্তু একটা পর্যায়ে ঘৃণা করা শুরু করবে। অন্তত ঘৃণা করুক, আপনাকে তো অ্যাভয়েড করবে, যেটা নাকি করছে এখন এই যে আফগানিস্তানকে, তাই না? অথচ দেখুন পরে ঠিকই আবার তালেবানরা এখন কান্নাকাটি করছে, আমাদেরকে স্বীকৃতি দাও, আমাদেরকে স্বীকৃতি দাও, আমাদেরকে সাহায্য দাও, আমাদের দেশে দুর্ভিক্ষ, মানবিক বিপর্যয়। কেন? কেন? তোমরা নিজেরাই তো তোমাদের আদর্শ দিয়ে ওইটা তৈরি করছো, এবং তোমাদের আদর্শে বলে যে আমাদের সাথে সম্পর্ক রক্ষা করবা না, মানে ইহুদি নাসারা কাফেরদের সাথে। তাহলে এখন আবার তোমরা সেটা প্রতিষ্ঠা করে আবার তুমি তো আফগানি ওই ইহুদি নাসারা কাফেরদের স্বীকৃতি চাচ্ছ। ইসলামের এই বিধিবিধান, শরীয়তের বিধিবিধান, এগুলো কি ইহুদি নাসারা কাফেররা স্বীকৃতি দিল কি দিল না তার উপরে নির্ভর করে নাকি? মোটেও না। তাহলে এখন তালেবানরা তাদের স্বীকৃতি চায় কেন? তাহলে কি ঠেলার নাম বাবাজি, তাই না? বাস্তব জগতে এই যে একবিংশ শতাব্দী এখন চলে, আজকে 21 সালের শেষ দিন, বাস্তব কি আর বিশ্বাস কি দুইটা যে কমপ্লিটলি ডিফারেন্ট। যে জিনিসটা বিশ্বাস করা হয় সেটা যে বাস্তবে একেবারেই অসম্ভব, সেটা চলে না, এবং সেটা দিয়ে চলতে গেলে বস্তুতে বেঁচে থাকাই যায় না। এবং যে জিনিসটা এরকমই, অর্থাৎ বেঁচে থাকা যায় না, সেটাই আপনারা অহরহ মানুষের কাছে আপনারা প্রচার করে যাচ্ছেন। এবং এই জীবন পছন্দ করে, ইহজগৎ পছন্দ করে, জীবনকে সুন্দরভাবে সাজাতে চায়, গড়তে চায়, তারা তো প্রত্যেকেই এখন বলে হ্যাঁ এই হুজুরদের কথা আমরা শুনবো, তাহলে ঠিক আছে, আমাদের দেখা কোথায় এই জিনিসগুলো করে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল।
এই আধুনিক যুগে, ওই মধ্যযুগে কি কোথায় কবে কি করেছিল এটা আমাদের জানার দরকার নেই। খোলাফায়ে রাশেদিনের যুগে তারা কিভাবে তারা কি করতো না করতো এটা আমাদের জানার দরকার নেই। আধুনিক যুগে এই ধরনের একটা সমাজ ব্যবস্থা দেখাক। আর তা বাদে আপনারা খোলাফায়ে রাশেদিনের যুগের যে উদাহরণ দেন, এটা তো কাল্পনিক কাহিনী। খোলাফায়ে রাশেদিনের যুগ ঐতিহাসিকভাবেই যে আসলে ছিল, এটার আমরা তো মানে এখন এরা বলে যে এখন গবেষণা টবেষণা করে, আর্কিওলজিক্যাল গবেষণা করে, হিস্ট্রিক্যাল গবেষণা করে তাদের তো কোনো অস্তিত্ব আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো আসলে পাওয়া যায় সেই খোলাফায়ে রাশেদিনের যে খলিফারা মারা যাওয়ার 200-250 বছর পরে এসে যে হাদিস লেখা হয়েছে, যে ইতিহাস লেখা হয়েছে, সেখানে তারা যখন সমসাময়িক ছিল তাদের সমসাময়িক তো কোনো স্মৃতি, কোনো নমুনা, কোনো আর্টিফ্যাক্ট কিচ্ছু নেই, আর্কিওলজিক্যাল কোনো ডাটা নাই, কোনো রেকর্ড নেই। এবং এখন তো লোকজন বলে এগুলো তো কাল্পনিক। আর তারপরে খোলাফায়ে রাশেদিনের যুগে এমন কী সেখানে হয়েছিল যেটা নিয়ে আপনারা একেবারে দশ মুখে আপনারা এগুলো প্রচার করেন? তারা এখন জানতে চায় যে কী হয়েছিল, তেমন কিছুই তো হয়নি। ওই আরবের মরুভূমির বুকে যেখানে কোনো উৎপাদন ছিল না, যেখানে আসলে কোনো অর্থনৈতিক কোনো কর্মকাণ্ড কিছুই ছিল না, সেখানে এমন কী হয়েছিল? সেখানে মানুষের জীবনে একেবারে উপরে উঠে গেছিলো। তারা বলে যে তাই যদি হয় তাহলে ওই খলিফা যারা নাকি রাশেদিনের খোলাফায়ে রাশেদিনের খলিফা ছিল, এই মুসলমানরাই তো তাদেরকে আবার হত্যা করছিল নির্মমভাবে। তাহলে ওরা যদি সত্যি সত্যি এত সোনালি একটা যুগ তৈরি করে, তাহলে সেই খলিফারা আবার মুসলমানদের হাতে নিহত হয় কি করে? এই প্রশ্ন কিন্তু তারা করে, আমার কাছেই করে, কারণ এই বিষয় নিয়ে তো তাদের সাথে আমি আলাপ করি, আমি কিন্তু কোনো উত্তর দিতে পারি না। এবং পরিশেষে আপনাকে আমি বলবো, আপনি যা বলছেন ঠিক আছে, আপনি তাহলে সর্বপ্রথম আফগানিস্তান যান এবং সেখানে গিয়ে আপনার এই বাণীগুলো সেখানে দিয়ে তাদেরকে একটু উন্নতির রাস্তা দেখিয়ে আসেন এবং আফগানিস্তানকে আপনি একটা পৃথিবীর অন্যতম একটা সুন্দর, শান্তিময়, সুখী, সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলেন। তাহলে পৃথিবীর অন্য জাতিগোষ্ঠী স্বেচ্ছায় আপনার আদর্শ অনুসরণ করবে। যান, ইহুদি নাসারা কাফেরদের কোনো সাহায্য সহযোগিতা না নিয়ে, তাদের কোনো সমর্থন স্বীকৃতি না নিয়ে আপনি তালেবান দেশটাকে সমৃদ্ধশালী হিসেবে গড়ে তুলে গোটা দুনিয়ার বুকে একটা উজ্জ্বল নমুনা আপনি তুলে ধরুন। তাহলে দেখবেন যে আপনার এত কথা বলা লাগবে না, মানুষ অটোমেটিক্যালি আপনার আদর্শ অনুসরণ করবে, আপনার পথে চলে আসবে, আপনার কথা শুনবে। ধন্যবাদ।